আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ফ্রুটসগুলো দিয়ে খুবই স্বাস্থ্যকর এবং মজাদার একটা ন্যাচারাল রেসিপি তৈরি করব। তো চলুন শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমরা হাফ লিটারের চেয়ে একটু বেশি পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা 1 কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে অল্প পরিমাণে নুডলস দিয়ে দিচ্ছি এবং এটাকে 5 মিনিট সিদ্ধ করে নামিয়ে নিচ্ছি। এরপরে আমরা ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। প্রথমে আমরা পেঁপে কেটে নিচ্ছি, এরপরে আমরা আপেল কেটে নিচ্ছি, এরপরে আমরা আনার কেটে নিচ্ছি, এরপরে আমরা তরমুজ কেটে নিচ্ছি, এরপরে আমরা আঙুর কেটে নিচ্ছি, এরপরে আমরা ড্রাগন কেটে নিচ্ছি। একটি পাত্রে আমরা জাল দিয়ে সাবুদানাটাকে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমরা হাফ কাপ পরিমাণ ভিজিয়ে রাখা তোকমা দানা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা একে একে সবগুলো ফ্রুটস দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমরা মধু দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে চকলেট আইসক্রিম দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তৈরি আমাদের আজকের স্পেশাল ফালুদা রেসিপি। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।